আমরা এখন আছি হিমছড়ি ভিউ পয়েন্টে এবং এটা হচ্ছে একদম এই ভিউ পয়েন্টের যে চূড়া রয়েছে সেখানে আমরা আছি। সামনে ভিউ পয়েন্টের একটা অংশ, এখান থেকে সমুদ্র খুব সুন্দরভাবে দেখা যায়। আর সামনে হচ্ছে আমাদের হিমছড়ি পয়েন্ট, কক্সবাজার সমুদ্র সৈকতের আরেকটা অন্যতম সেরা বিচ। এই ভিউ পয়েন্ট থেকে পুরো সমুদ্রটা কিন্তু সুন্দরভাবে দেখা যাচ্ছে। নিচে সমুদ্রের পার ঘেঁষে অসংখ্য ঝাউ গাছ, আর তার সামনে আমাদের সেই বিশাল জলরাশি। হিমছড়ি ভিউ পয়েন্টের এই জায়গাতে আসার জন্য আসলে বেশ উঁচু হওয়ায় এখানে অনেকগুলো সিঁড়ি বেয়ে উপরে আসতে হবে। এবং সামনে আমাদের সেই কাঙ্ক্ষিত সুন্দর ভয়ঙ্কর সুন্দর হিমছড়ি বিচ। বর্ষা মৌসুম হওয়ায় সারাদিনই কম বেশি বৃষ্টিপাত হচ্ছে এবং দূর থেকেই দেখা যাচ্ছে হিমছড়ি ভিউ পয়েন্টের থেকে হিমছড়ি বিচের সেই সুন্দর দৃশ্য।
ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগতেছে। এই বিচটা অনেকটা দূরে হয়, এখানে জনসমাগম একদমই কম, কিন্তু এখান থেকে বিচের সৌন্দর্যটা আসলে ভালোভাবে উপভোগ করা যায়।